অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং ব্যবসা করতে পারবেন না গায়ে দাম দিখা আছে যে জিনিসের আপনাকে কিন্তু আমি হলুদ মরিচ ছোলা করে দাম জিজ্ঞেস করে নি যেটার গায়ে দাম লিখে আছে আটশো টাকা আপনি কি ওইটা আটশো আশি টাকা বিক্রি করতে পারেন কিনা ভক্ত অধিদপ্তর থেকে আসছি মনিটরিং এ পাঁচ লিটার তেল কত টাকা বিক্রি করেছেন পাঁচ লিটার তেল আসেন আপনি আসেন ওইটাও থাকবে এই যে আমার স্টাফকে দিয়ে পাঠাইছি রেকি করাতে কত টাকা বিক্রি করেছেন পাঁচ লিটারের বোতল

কত টাকা বিক্রি করেছেন আঠশোশো আশি টাকা বিক্রি করেছেন এটার গায়ে মূল্য কত লেখা আছে হ্যাঁ আপনি একটু দেখে বলেন তা আপনি এই তেল কি নতুন বিক্রি করেন যে দামটা বলতে পারছেন না কত হতে পারে বলেন তো আনুমানিক আমি তো জানি কত আমি তো জানি কত কিন্তু আপনি তো বিক্রি করেছেন আপনাকেও তো জানতে হবে কত লেখা আছে আমি তো জানি আপনাদের বাজার সম্পর্কে অভিযোগ আসছে আপনারা বডি প্রাইসের চেয়ে বেশি মূল্যে তেল বিক্রয় করতেছেন এটা আইনত দণ্ডনীয় অপরাধ ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় চল্লিশ ধারা এই শুধু এই কারণে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় এক বছর জেল দেওয়া যায় উভয় দণ্ড দেওয়া যায় আপনি মূল্য তালিকা আপডেট করেননি এটার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় আপনি কি এই জরিমানা পরিশোধ করার সক্ষমতা আপনার আছে তাহলে আপনাকে বাজার থেকে উঠে যেতে হবে দোকান বন্ধ হয়ে যাবে মালামাল নিলামে উঠে যাবে তাহলে আপনার কি এগুলো করানো উচিত আইন ভঙ্গ উচিত আপনি যে কথাটা বলেছেন যে কোম্পানি আপনাকে তেল দিয়েছে এটা আটশো বান্ন টাকার সঙ্গে অন্যান্য জিনিস দিয়েছে কোম্পানির কাছে আমরা ইনভেস্টিগেশন করেছি ওনারা বলেছে যে আমরা অনুরোধ করি নেওয়ার জন্য আপনি যেটা বলছেন যে ফোর্স করে যদি ফোর্স করে থাকে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি লিখিত অভিযোগ দিবেন আপনি লিখিত অভিযোগ দিবেন যে অমুক ডিলার আমাকে এসে জোরপূর্বক তেলের সাথে আমাকে এই পণ্য নিতে বাধ্য করেছে যদি করেও থাকে আমি জানি না কি করেছে করেও যদি থাকে তারা কি বলেছে তেলের মূল্য আপনাকে বাড়াই দিয়ে বিক্রি করতে এটা বলেছে কিনা হ্যাঁ এটার গায়ের মূল্য আছে না খোলা পণ্যের মূল্য ওঠানামা করে যেটা গায়ে একবার মূল্য ছাপা হয়ে যায় সেটা আর স্টক শেষ হওয়া পর্যন্ত পরিবর্তন যোগ্য না আমি কি আপনাকে বোঝাতে পারছি তাহলে এই কাজটা কেন করেছেন এটা অপরাধ করেছেন না করেননি আপনাকে যদি কোম্পানি কোনো প্রোডাক্ট দিয়ে থাকে সেগুলো বিক্রয়যোগ্য না নাকি ফালানোর জিনিস বিক্রয়যোগ্য ওগুলো আপনি বিক্রয় করবেন তাই না আপনাকে কোনো বাতিল প্রোডাক্ট দিয়েছে ডেট এক্সপায়ার প্রোডাক্ট দিয়েছে দেয়নি তাহলে আপনি ওই ওই কথার উপর ভিত্তি করে কিভাবে আপনি এই আটশো টাকার তেল আটশো টাকা বিক্রি করছেন কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে করছেন তারা বসে হ্যাঁ আপনাকে প্রমাণ দেন প্রমাণ দেন আপনি যদি প্রমাণ দেন আপনাকে আমি ছেড়ে দিব আর প্রমাণ যদি দিতে না পারেন আপনার জরিমানা হবে এবং প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে আপনার কথা কি আমি এভাবে বিশ্বাস করার সুযোগ আছে যদি আমি বিশ্বাস করতাম লোকজন ফোন দিয়েছে তাহলে আমি রেকি করাতাম না তেলটা কিনতাম না আমি তেলটা কিনেছি কেন আপনাকে হাতে নাতে ধরার জন্য যাতে আপনি অস্বীকার করতে না পারেন আপনার কাছে এমন কোন প্রমাণ আছে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো বিশ টাকা পরিশোধ করবেন এবং মুসলেখা দিবেন ভবিষ্যতে কোনোদিন আপনার এখানে সেজন্য এই অপরাধ পাওয়া না যায় বুঝাতে পারছি আপনাকে বুঝাতে পারছি আপনার প্রতি আমরা কিঞ্চিৎ সহনীয় আচরণ করছি কিন্তু এটা মনে রাখবেন রমজান আসতেছে মানুষকে যদি কষ্ট দেন এই সকল কাজ করেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং ব্যবসা করতে পারবেন না বুঝাতে পারছি সরকারের কাছ থেকে লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন তাই না করছেন লাইসেন্স নিয়েছেন আচ্ছা সরকার যখন আপনাকে লাইসেন্স দেয় কি বলে দেশে প্রচলিত সকল আইন মেনে আপনি ব্যবসা কার্য পরিচালনা করবেন বলা থাকে না তাহলে যে যে তেলের গায়ে মূল্য লিখা আছে আপনি বেশি বিক্রি করতে পারবেন গায়ে দাম লিখা আছে যে জিনিসের আপনাকে কিন্তু আমি হলুদ মরিচ এগুলোর দাম জিজ্ঞেস করে যেটার গায়ে দাম লেখা আছে আটশো টাকা আপনি কি ওইটা আটশো আশি টাকা বিক্রি করতে পারেন কিনা আইন আছে নাই তাহলে এটা অপরাধ না কম রাখতে আমরা বলি না আপনি আটশো বাউন্ন টাকাই রাখবেন এক টাকাও বেশি রাখা যাবে না এটাই আইন এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের জেল বা উভয় দণ্ডের বিধান রয়েছে এটা আপনার আমার মন করা বিষয় না এটা আইন করা হয়েছে আপনার মূল্য তালিকা কোথায় নাই এই জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরো এক বছর জেল দেওয়া যায়

আপনি তখনই প্রতিকার নিতে পারতেন পারতেন না আমি তো আপনি চলে যাওয়ার পথে আপনার সাথে আমার দেখা হলো বলে আমি এটা বের করতে পারলাম নাহলে কি পারতাম আপনি করেন উনার অতিরিক্ত টাকা ফেরত দেন আগে আমি আমি মোহাম্মদ কুবলাই খান আমার বাসা সাভারে আমি পাঁচ লিটার তেল কিনতে আসছি কিন্তু দোকানদার আমাকে আষ্টশো আশি টাকায় তেলটা বিক্রি করছে আসলে বাস্তবে এটার হলো আষ্টশো বাউন্ন টাকা রেট লেখা আছে যাই হোক ভোক্তা দপ্তর থেকে সারা আমার অতিরিক্ত টাকা ফেরত দিয়ে নামা বাজারে সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছে সাভার উপজেলার নামা বাজারে সম্মানিত ব্যবসায়ী এবং ভোক্তাদের দৃষ্টি আকর্ষণ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে সকল মুদি ব্যবসায়ীদেরকে বলছি যারা তেল বিক্রি করছেন সয়াবিন তেল মোরগজাত সয়াবিন তেল আপনারা অতিরিক্ত মূল্যে বিক্রয় করেছেন এই মূল্যে অভিযোগ এসেছে এবং আমরা সরজমিন তদন্তের প্রমাণ পেয়েছি পাঁচ লিটারের তেল আটশো বাহান্ন বডি প্রাইস দুই লিটারের তেল তিনশো পঞ্চাশ বডি প্রাইস মরগজাত পণ্য কখনোই এটার সর্বোচ্চ খুচরা বিক্রয়মূল্য যা নির্ধারিত আছে তার চেয়ে বেশি বিক্রয় করা যাবে না নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে কোন পণ্য ঔষধ বা সেবা বিক্রয় করলে হাজার টাকা জরিমানা এক বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে ভোক্তাধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর ধারা চল্লিশ অনুযায়ী এই বিধান রয়েছে সবাইকে অনুরোধ করছি স্বল্প লাভের লোভে পড়ে কেউ জরিমানার আওতায় আসবেন না সবাইকে অনুরোধ করছি এখানে দুজন ব্যবসায়ীকে বিশ আপনি যদি নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে পণ্য ঔষধ বিক্রি করেন তেল বিক্রি করেন অবশ্যই কিন্তু এটা শাস্তির আওতায় আসবে সবাই সচেতন